medical ভর্তির আবেদন শুরু ১০ ডিসেম্বর। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে খবরটা ২৫ নভেম্বর ২০২৪ 2টা ৮ PM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ২০২৪-২৫ শিক্ষাবর্ষে MBBS ও dental bds ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হবে আগামী ৮ ডিসেম্বর। ভর্তি আবেদন শুরু হবে ১০ ডিসেম্বর থেকে। আর MBBS ও dental bds ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৭ই জানুয়ারি। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন মাতুব্বর the daily ক্যাম্পাসকে বলেন, MBBS ও bds ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত হয়েছে। তবে আবেদন শুরু এবং শেষের তারিখ, প্রবেশপত্র সংগ্রহ সহ অন্যান্য বিষয়গুলো এখনও চূড়ান্ত অনুমোদন মেলেনি। তিনি আরও বলেন, আমাদের প্রস্তাবনা অনুযায়ী MBBS ভর্তি আবেদন শুরু হবে ১০ ডিসেম্বর থেকে, যা চলবে ২৭ ডিসেম্বর পর্যন্ত। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আবেদনের ক্ষেত্রে ২ সপ্তাহের বেশি সময় পাবেন। জানা গেছে, চলতি বছর সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের MBBS ভর্তি পরীক্ষায় ২০০ নম্বরে মূল্যায়ন হবে। উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ে পরীক্ষা না হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা odidoptor. অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য ৫ নম্বর কর্তনের বিষয়টিতেও পরিবর্তন করা হয়েছে। এবার ৩ নম্বর কাটা হবে। অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন এ পরিবর্তন আনার কথা জানান। তিনি বলেন, এবারের পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসছে নম্বরের ক্ষেত্রে। আগের মতো ১ ঘন্টায় ১০০ নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সঙ্গে SSC ও HSC বা সমমানের পরীক্ষা থেকে ৫০ করে ১০০ নম্বর নিয়ে ২০০ নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এতদিন HSC র ১২৫, SSC র ৭৫ নম্বরের সঙ্গে ১০০ নম্বরের এমসিকিউ পরীক্ষা, এই ৩০০ নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হতো। এ পরিবর্তনের কারণ ব্যাখ্যা করে মহাপরিচালক বলেন, জুলাই বিপ্লবের সময় HSC র বেশ কিছু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি সহ কয়েকটি বিষয় রয়েছে। medical এডুকেশনের জন্য বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এবার SSC র ভিত্তিতে নম্বর দেওয়া হয়েছে, সেজন্য সিদ্ধান্ত হয়েছে HSC র ওয়েজেস কমিয়ে দেওয়া হবে, তাই ২০০ নম্বরের ভিত্তিতে মূল্যায়ন হবে। এমসিকিউ ঠিক থাকবে। কিছু বিষয়ের যেহেতু পরীক্ষাই হয়নি, তাই সেগুলোর তুলনামূলক গুরুত্ব কিছুটা কমিয়েছি। অধ্যাপক নাজমুল বলেন, medical ভর্তির যোগ্যতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ব্যবধান ২ বছর থেকে বাড়িয়ে ৩ বছর করা হয়েছে। বিষয়টির ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, ২০২১ সালে কেউ SSC পরীক্ষা দিয়েছিল, কিন্তু কোনো কারণে ২০২৩ সালে পরীক্ষা দিতে পারেনি, ২০২৪ সালে দিয়েছে। আমরা তাদের অ্যালাউ করছি, এজন্য নম্বর কাটা যাবে না। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য এবার ৩ নম্বর কাটা হবে। পরীক্ষার সময় আগের মতোই ১ ঘন্টা, সিলেবাসও কোনো পরিবর্তন হয়নি, নম্বর বিন্যাস আগের মতোই থাকছে বলে জানান অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন। আগামী বছরের ১৭ই জানুয়ারি medical ভর্তি পরীক্ষা হবে, আর dental কলেজের bds ভর্তি পরীক্ষা হবে ২৮ ফেব্রুয়ারি। এই ছিল আজকের মতো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।